প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, বিজেপি 370 আসন না পেলেও গতবারের থেকে অর্থাৎ 303-এর বেশি আসন পেতে পারে বিজেপি। পাশাপাশি তিনি ফল ঘোষণার আগে বিজেপির সম্ভাব্য সরকারের কাজ নিয়েও ভবিষ্যৎবাণী করেছেন। রাজনৈতিক বিশ্লেষক হিসাবে প্রশান্ত কিশোর বলেছেন, বিজেপির নেতৃত্বাধীন ভারত সরকারে এজেন্ডার 5টি বড় জিনিস দেখা যাবে। প্রথমত, ক্ষমতা এবং সম্পদের কেন্দ্রীকরণ হতে পারে, রাজ্যগুলির আর্থিক স্থায়িত্ব শাসন হ্রাস পেতে পারে, ফিসক্যাল রেসপন্সিবিলিটি অ্যান্ড বাজেট ম্যানেজমেন্টের মতো বিষয়গুলি আরও কঠোরভাবে প্রয়োগ করা হতে পারে। প্রসঙ্গত, এ ব্যাপারে গত 2003 সালেই আইন তৈরি করা হয়েছিল। দ্বিতীয়ত, সরকারের সম্ভাব্য বড় সিদ্ধান্তগুলির উল্লেখ করতে গিয়ে প্রশান্ত কিশোর বলেছেন, অভিন্ন দেওয়ানি বিধি এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মতো বিষয়গুলি নিয়ে দ্রুত অগ্রসর হতে পারে নতুন সরকার। তৃতীয়ত, দুর্নীতি বিরোধী ব্যবস্থায় কাঠামোগত এবং কার্যক্রম পরিবর্তন দেখা যেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট প্রচারেই বলেছেন, ভোটের ফল বেরোনোর পরে কড়া ব্যবস্থা শুরু করা হবে। চতুর্থত, বিশেষ আদালতের কাঠামোগত পরিবর্তন নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন নরেন্দ্র মোদী সরকার এবং পরবর্তী যে কাজটি করতে পারে বিজেপি সরকার তা হলো ভারত আগ্রাসী কূটনীতি নিয়ে এগোতে পারে, যা কিনা আগে দেখা যায়নি, যাকে বিশ্বে ভারতের সংকল্প বিস্তার বলেও ব্যাখ্যা করতে পারেন নরেন্দ্র মোদী। পাশাপাশি আবার যে বিষয়গুলো আগে পাবলিক ডিসকোর্সের অংশ ছিল না সেগুলোকেও দেখা যেতে পারে।